যতগুলো আতর নিয়েছি, সাতটা মতো আতর নেওয়া হয়েছে, তার মধ্যে সবচেয়ে বেস্ট যেটা লাগছে সেটা হচ্ছে এই যে Royal Dukhan। এটা গানটা আমার কাছে মানে যখন আমার জামাতে লাগালো ভাই, লাগানোর পরে আমার কাছে এতটাই ভালো লাগছে, মনে হচ্ছে এই ছটা আতর ফেল হয়ে গেল। তো খুব বেটার মনে হয়েছে। আমি I hope I think it will be famous. আসলে MabiY Shop-এর সাথে আমার অনেকদিন ধরেই সম্পর্ক, তিন চার বছরই বেশি হবে। তো এর আগে আসলে সরাসরি এখানে তাদের শোরুমে আসা হয়নি, অনলাইনে অর্ডার করা হয়েছিল। আর যখন বিভিন্ন মেলাতে গিয়েছিলাম সেখানে দেখা হয়েছিল। কিন্তু আমার বাসা হচ্ছে সেই অনেক দূরে, ঢাকার বাইরে, দোহার নবাবগঞ্জ। তো এখানে এত দূর থেকে এখানে প্রথম আসা। তো শুধু আসা হয়নি, এসে বিভিন্ন আতর স্নিফ করলাম। আর টার্গেট ছিল যে মুখালাত গাজনি যে ফেমাস আতরটা ছিল ওইটা নেওয়ার, কিন্তু ওইটা নিতে যেয়ে দেখলাম যে না, আরও কিছু আতর ভালো লাগলো। তো একটু কাছাকাছি দেখলে ভালো আর কি, কী কী আতর নিলাম। তো আমি আসলে অনেকগুলো আতর স্নিফ করা হয়েছে, পঁচিশ থেকে তিরিশটার মতো স্নিফ করে করে এই সাতটা বাছাই করা হলো আর কি, ছয়টার মতো। আচ্ছা, আমি যতগুলো আতর নিয়েছি, সাতটা মতো আতর নেওয়া হয়েছে, তার মধ্যে সবচেয়ে বেস্ট যেটা লাগছে সেটা হচ্ছে এই যে Royal Dukhan, MabiY Shop-এর যেটা স্পেশাল এখন। এটা গানটা আমার কাছে মানে যখন আমার জামাতে লাগালো ভাই, লাগানোর পরে আমার কাছে এতটাই ভালো লাগছে, মনে হচ্ছে এই ছটা আতর ফেল হয়ে গেল। তো খুব বেটার মনে হয়েছে। আমি I hope I think it will be famous, famous more than Mukhallat Ghazni. তো মুখালাত গাজনিকে এটা হার মানাবে ইনশাল্লাহ।
محمد حبيبي يا يا محمد.